বাসায় কোনো ধরনের চিকেন নেই, তাই বলে কি বাচ্চাদের আবদার পূরণ হবে না? চিংড়ি তো রয়েছে, আজকে চিকেনের বদলে চিংড়িই খাওয়াবো। এখানে যে কোনো চিংড়ি মাছ নিলেই হবে। আমার হাতের কাছে ছোট সাইজের চিংড়ি মাছ ছিল, আমি 2 কাপের মতো নিয়ে নিয়েছি। একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে কিমা করে নিচ্ছি। এখানে যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, কিমা করলেই হবে। পাটায় বেটে নিলেও হবে, ব্লেন্ডারে দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, ধনিয়া পাতা, আধা চা চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর এক স্লাইস লেবু খুব ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি, 1 চা চামচের মতো সয়া সস, কোয়ার্টার চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ। এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আর তেমন কিছুই দিব না। আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি যাতে সব কিছু একসাথে মিশে যায়। তবে কেউ যদি মনে করেন একসাথে সবকিছু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলেও কিন্তু হবে। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিলাম। আমার কাছে কাঁচা পেঁয়াজটা এভাবে দিলে ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। এখন সবকিছু আবারও মিক্সড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি, আমরা যে আটা দিয়ে রুটি খাই, আর 3 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, লবণ আধা চা চামচ, 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে ডোটা পারফেক্ট হবে। উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি এখানে, একদম হাতে সহ্য হবে এই ধরনের গরম পানি দিতে হবে। সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমি বেশ অনেকক্ষণ ধরে মুথে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে আবারও খুব ভালো করে মুথে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, অনেকক্ষণ ধরে মুথে নিতে হবে, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। এদিকে একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের উপর আটা ছিটিয়ে আমি ডোটাকে নিয়ে নিয়েছি। অর্ধেক করে নিলে ভালো হতো, আমি একবারে পুরোটুকুই নিয়েছি। অনেক বড় একটা রুটি তৈরি করে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার পাতলাও না। রুটিটাকে কেটে নেওয়ার জন্য আমি একটা স্টিলের গ্লাস ব্যবহার করছি, তাহলে সুন্দরভাবে কেটে নেওয়া যাবে, একই রকম শেপ হবে। সবগুলো আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন চিংড়ির যে পুরগুলোকে রেডি করে রেখেছিলাম আগে, সেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। বাড়তি যে আটা রয়েছে এই আটাটাকে এই মুহূর্তে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই আটা দিয়ে পরে আবারও রুটি তৈরি করে একই রকমভাবে মোমো শেপগুলোকে দিয়ে নিব। আমি একদম সিম্পল সহজ একটা শেপ দিয়ে নিয়েছি। দেখেন দুই পাশ থেকে লম্বা করে টেনে তারপর এভাবে লাগিয়ে দিতে হবে, মানে চারিদিক থেকে আপনার এভাবে লাগিয়ে দিলেই সুন্দর একটা শেপ হয়ে যাচ্ছে। শুধু শুধু এত ঝামেলা করার দরকার কি বলেন? আমি একটা গোল করে শেপ দিয়েও দেখিয়ে দিলাম, কুচি কুচি করে যে গোলটা দেয় সেটাও। সবগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এদিকে পানি গরম করতে দিয়েছিলাম। আমি রাইস কুকারের উপরে যে একটা ছিদ্রযুক্ত পাত্র থাকে সেটাই ব্যবহার করেছি। একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে নিচে লেগে যাবে না। এখন রাইস কুকারের যে ঢাকনার ছিদ্র ছিল সেটাও লক করে দিলাম লবঙ্গ দিয়ে। দেখেন ফুলে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। 7-8 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। একদম ছোট ছোট মোমোগুলো তৈরি করেছিলাম, সেগুলো ফুলে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখানে আমি চিংড়ির পুর ব্যবহার করেছি, এই জন্য এতটা ফুলে গিয়েছে। কত সুন্দর হয়েছে দেখেন। আমি তৈরি করতে করতে আমার বাসার সবাই খেয়ে নিয়েছে, এই জন্য খুব সুন্দর করে আর শেষে দেখাতে পারছি না। যেগুলো ছিল সেগুলোই আমি শেষে দেখিয়ে দিলাম। খেতে যে কি মজার হয়, সবসময় যে চিকেন দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। এইভাবে চিংড়ি দিয়েও momos তৈরি করতে পারেন, অসাধারণ টেস্টি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।